হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. So চলে এসেছে আপনাদের জন্য একটা সুন্দর একটা ইন্ডিয়ান প্যাভিলিয়নে। এখানে জয়পুরীর কিছু প্রোডাক্ট দেখাবো, অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখাবো, আপনারা চলে আসতে পারেন। আপনাদের স্টল নাম্বার কত? Stall number
Stall number
stall number क्या है भैया? 64 बी पवेलियन।
64। আচ্ছা, বি প্যাভিলিয়নের 64 নাম্বার শপে আছে, আপনারা এগুলো পেয়ে যাবেন। তো আমি এক এক করে আপনাদেরকে জাস্ট আইডিয়া দিয়ে দিব যে এগুলোর এত মানে প্রাইস থাকবে। তো এখানে অনেক সুন্দর সুন্দর বাটোয়ারা টাইপের ব্যাগগুলো আছে, অনেক সুন্দর, অনেক কিউট, ফ্যাশনেবলের মধ্যে। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 400।
আচ্ছা, এখান থেকে জানিবে সব 400 নাকি এক একটা এক এক প্রাইস?
नहीं नहीं, सब अलग अलग प्राइस है।
আলাদা আলাদা প্রাইস আছে।
আচ্ছা, এটার প্রাইস আচ্ছা 500 টাকা করে।
1500।
অনেক সুন্দর সুন্দর আছে, অনেক কিউট কিউট। তো হ্যাঁ হ্যাঁ, মানে কত থেকে কত পর্যন্ত থাকবে এইগুলোর?
सब अलग अलग प्राइसेस हैं, डिफरेंट प्राइसेस। ये 500 से स्टार्ट है और आपके पास 2500 तक है।
আচ্ছা ঠিক আছে। তো এখানে অনেক সুন্দর বড় বড় ব্যাগগুলো আছে, যেগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর কারচুপের স্টোন ওয়ার্কের বড় বড়, এগুলো কিন্তু ওনাদের তৈরি, নিজস্ব তৈরি। তো এগুলোর প্রাইস কেমন থাকতে পারে?
2500,
আচ্ছা ঠিক আছে, এই যেগুলো থাকবে 2500 টাকা করে।
2500 টাকা।
দেখেন, এখান থেকে যা নিবেন সবগুলোই থাকবে একই দাম। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর, অনেক ফ্যাশনেবল এবং অনেক ট্রেন্ডি থাকবে। আর উপরের হোয়াইট গুলো কত করে?
ये 1500 টাকা।
এগুলো 1500 টাকা করে থাকবে। হ্যাঁ আচ্ছা, এই যে এখানে অনেক সুন্দর আছে, আমি দেখা দিচ্ছি। এই যে হোয়াইটটা অনেক সুন্দর থাকবে, পুরোটা গুজরাটি কাজ করা থাকবে একদম সিকোয়েন্স দিয়ে। আর এগুলো কিন্তু ওয়াশেবল।
কালার হবে দুটো,
এই যেটা দুইটা কালার হবে। এগুলোর প্রাইস কেমন থাকবে?
1000 টাকা।
1000 টাকা করে। আচ্ছা, উপরে যে দেখিয়েছিলাম আপনাদেরকে, এই যে এরকম টাইপের থাকবে। তো এটার প্রাইস কেমন থাকবে?
এটা 2000 টাকা।
2000 টাকা। আর এটা?
এটা 2500।
আচ্ছা, এটা 2500 টাকা থাকবে। এছাড়া আরো কিছু আছে, যেমন যে এইগুলো আছে, ভ্যারাইটি অনেক ডিজাইন হবে।
আরো ভ্যারাইটিস অনেক ডিজাইন হবে।
এখানে রানার গুলো আছে, রানার গুলোর প্রাইস কেমন থাকতে পারে ভাইয়া?
1500।
1500 টাকা করে এক ওয়ান পিস, এক পিসের দাম।
One piece, one piece.
আচ্ছা, এখানে কুশন কভার আছে, এক পিসের দাম কেমন থাকবে?
500 টাকা, 400 টাকা।
500।
500।
আচ্ছা, 500 টাকা করে। আর ওগুলো কি কার্পেট না রানার?
রানার সেম রানার।
আচ্ছা, রানার গুলো ডিজাইনে যেখানে আছে অনেক সুন্দর করে সাজানো। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এই স্টলে আসলে আপনারা কি কি পাবেন। তো এখানে আছে যারা একটু ইয়ে নিতে চান, হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন থাকবে?
600 টাকা।
600 টাকা করে থাকবে, এক একটা এক এক প্রাইস থাকবে। এবং যারা হ্যান্ড পার্স গুলো নিতে চান, এগুলোর প্রাইস কেমন থাকতে পারে?
500।
500 টাকা করে থাকছে। এটা অনেক সুন্দর থাকবে, আপনার ড্রেসের সাথে শাড়ির সাথে ম্যাচিং করে পরতে পারেন। এটার প্রাইস 1000 টাকা করে থাকছে।
এটা 1000 টাকা। इसमें एक और डिजाइन था बढ़िया वाला, वो कहाँ गया?
এটা অনেক সুন্দর সুন্দর আছে, এগুলো ব্রাইডাল টাইপের থাকবে।
वाला ब्राइडल, ब्राइडल वाला।
এখানে অনেক সুন্দর কুশন কাভার আছে গুজরাটি প্যাটার্নের।
नहीं नहीं यार, चलो।
এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা 500।
500 টাকা করে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আপনার স্টলে, না আসলে বুঝবেন না। এখানে অনেক সুন্দর সুন্দর এই যে দেখেন ডাইনিং এ যে সার্ভ করে অনেক সুন্দর। এইগুলো কত করে পিস থাকছে?
এগুলো পার পিস পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা করে।
দুই জোড়া, এক জোড়া দুটা নিলে 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা রাখা যাবে যদি দুইটা নেন। এই যে এখানে অনেক সুন্দর থাকবে, অনেক ফ্যাশনেবল সব ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন গুলো।
ब्राइडल कलेक्शन है, स्पेशल हमारी शॉप पे मिलेगा।
আচ্ছা, এগুলো হচ্ছে, আচ্ছা এই যে ব্রাইডাল কালেকশন গুলো আছে লেহেঙ্গার সাথে ম্যাচিং করে করে কিনতে পারবেন। তো এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা 1500 টাকা।
1500 টাকা করে থাকবে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। হ্যাঁ, আবার বলছি যে এটা বি প্যাভিলিয়নের 64 নাম্বার শপে আসলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।